পৃথিবীতে এমন একটি স্থান আছে যেখানে আপনি বিপুল পরিমাণ অর্থ নিয়ে গেলেও কম পড়ে যাবে এবং সেখানে কোনো জিনিস ভালো বা মোটামুটি হয় না, বরং সেরাগুলোর সেরাটা হয়। আজ থেকে 50 বছর আগে যেখানে কেবল শুধু ধুধু বালুময় মরুভূমি ছিল, এখন সেখানে সব জায়গায় কেবল আকাশচুম্বী বিল্ডিং দেখা যায়। সেই দেশে ক্রাইম রেট 1%-এরও কম। আপনারা কি বুঝতে পারছেন আমরা কোন দেশের কথা বলছি? আজকের ভিডিওতে আমরা কোনো দেশের কথা বলছি না, বরং সংযুক্ত আরব আমিরাতের একটি শহর দুবাইয়ের কথা বলছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। আপনাদের জন্য তো এটি ফ্রি, কিন্তু আমার জন্য খুবই উপকারী। দুবাই আজ তাদের চমৎকার ইনফ্রাস্ট্রাকচার, মল, নাইট ক্লাব এবং স্বর্ণের কারণে সারা পৃথিবী জুড়ে স্বনামধন্য। প্রতি বছর এই দেশে কোটি কোটি পর্যটক আসে। অনেক মানুষ মনে করে অন্যান্য আরব দেশের মতো দুবাইয়েও বিপুল পরিমাণ তেলের ভাণ্ডার রয়েছে। দুবাইয়ের বর্তমান অর্থব্যবস্থায় ক্রুড অয়েলের অবদান 1%-এরও কম। এখন আপনি হয়তো ভাবছেন দুবাইয়ের কাছে এত টাকা কোথা থেকে আসে? বর্তমান সময়ে দুবাই সবচেয়ে উল্লেখযোগ্য ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গিয়েছে। 2019 সালে এই দেশে 1 কোটি 7 লক্ষ পর্যটক ঘুরতে এসেছিল। দুবাইয়ে ক্রাইম রেট একদম জিরোর কাছাকাছি। এ কারণে এই শহরটিকে বসবাসের জন্য সবচেয়ে নিরাপদ শহর বললেও ভুল হবে না। এবং এই ট্যুরিজমের কারণেই দুবাই এত ধনী হয়েছে। এছাড়া এখানে রিয়েল এস্টেট শিল্প দিন দিন বেড়ে চলেছে। বর্তমানে দুবাইয়ের অর্থব্যবস্থা 450 বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গিয়েছে। এদিকে তাদের ক্যাপিটাল জিডিপি 42,000 ডলারের কাছাকাছি। দুবাইয়ের আয়তন হচ্ছে 4114 বর্গ কিলোমিটার। বর্তমানে দুবাইয়ের মোট জনসংখ্যা 35 লক্ষের কাছাকাছি। তবে এর মধ্যে কেবল 15% লোকই দুবাইয়ে স্থানীয়। আসলে দুবাইয়ে সব ব্যবসায়ীরাই ব্যবসা করতে চায়, কারণ এখানে আপনি যত খুশি টাকা কামান, সেই টাকার উপর আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এ কারণেই এখানে বিদেশি নাগরিকের সংখ্যা অনেক বেশি। দুবাইয়ের সবচেয়ে বেশি ভারতের মানুষ বসবাস করে। এছাড়া বাংলাদেশ, পাকিস্তান, চীন, ইন্দোনেশিয়ার মানুষও দুবাইয়ে কাজ করছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমাকে আরও ভালো কাজের প্রেরণা যোগায়। দুবাইয়ের শেখদের কাছে এত অর্থ যে তারা সেগুলো খরচ করার জায়গাও পান না। যেখানে মানুষের কাছে থাকা খাওয়ার টাকা থাকে না, সেখানে টাকা খরচ করে দুবাইয়ের শেখদের আরাম আয়েশ শেষ হবার নামই নেয় না। এজন্য তারা গাড়ি থেকে শুরু করে টয়লেট সিট সব স্থানে স্বর্ণ লাগায়। আমাদের দেশে কুকুর বিড়ালকে পোষা প্রাণী হিসেবে লালন পালন করা হলেও দুবাইয়ের শেখদের শখ অনেক চমৎকার। এখানে মানুষ বাঘ, সিংহ এবং চিতার মতো প্রাণী লালন পালন করে। অনেক ঘরে তো এক ডজনেরও বেশি এমন জন্তু দেখা গিয়েছে। যদিও কিছু কিছু প্রাণীপ্রেমী সংস্থা এর বিরোধ করে, কারণ তাদের মতে সব প্রাণীরই নিজস্ব প্রাকৃতিক অভয়ারণ্য বসবাসের অধিকার রয়েছে।
দুবাইয়ের সব স্থানে আপনি লাক্সারি কার দেখতে পাবেন। সব ঘরে দু চারটি থাকা এখানকার মানুষের জন্য এখন স্বাভাবিক একটি বিষয়। দুবাই পুলিশের কাছে পৃথিবীর সবচেয়ে দামি স্পোর্টস কার থাকে। এখানে পুলিশ ফোর্সে আপনি বুগাটি, ল্যাম্বরগিনি, ফারারির মতো দামি দামি গাড়ি দেখতে পাবেন। পৃথিবীর সবচেয়ে বড় গোল্ড মার্কেট দুবাইয়ের দায়রাতে অবস্থিত। এই মার্কেটটি 100 বছর পুরনো এবং এই মার্কেটে আপনি 64 কেজি ওজনের আংটিও দেখতে পাবেন এবং এই আংটির নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও লিপিবদ্ধ করা হয়েছে। বাইরে থেকে আসার পরে আপনি হয়তো আপনার রুমের এসি অন করে দেন। দুবাইয়ে আপনি বাস স্টপেও এসির ঠান্ডা বাতাস খেতে পারবেন। 1990 থেকে 2010 সালের মধ্যে দুবাই এত দ্রুত ডেভেলপ করেছে যা পুরো পৃথিবীকে অবাক করে দিয়েছে। 1995 সালে দুবাইয়ে কেবল একটি উঁচু বিল্ডিং ছিল, কিন্তু এখন 2024 সালে এসে দুবাইয়ে 500-রও বেশি আকাশচুম্বী বিল্ডিং আছে। বুর্জ খলিফা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং, একথা আমরা সবাই জানি। ভারতীয় জর্জ ভি ন্যারেয়াম পারাম্বিল একাই বুর্জ খলিফার 22টি ফ্ল্যাট কিনে রেখেছে। এখানে মাত্র 18 মাসে মেট্রো লাইন তৈরি করা হয়েছে, যেখানে মোট 42টি স্টেশন আছে। আপনি হয়তো ভাবছেন দুবাইয়ে ভেজ খাবার পাওয়া যায় না, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেই, আপনি এখানে অনেক স্থানেই ভেজ খাবার খেতে পারবেন এবং নন ভেজদের জন্য তো দুবাইয়ে অপশনের কোনো কমতি নেই। পৃথিবীর সবচেয়ে সেরা মাংস আপনি এখানেই খেতে পারবেন। দুবাইয়ে আপনি পৃথিবীর সবচেয়ে দামি আইসক্রিমও খেতে পাবেন। এখানে এমন একটি রেস্টুরেন্ট আছে যেখানে এক স্কুপ আইসক্রিমের জন্য আপনাকে 60,000 টাকা খরচ করতে হবে। এই আইসক্রিমটির নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, যার ওপর 23 ক্যারেট এডিবল গোল্ড ছিটিয়ে দেওয়া হয়। মজার বিষয় হচ্ছে, আইসক্রিম খাওয়ার পরে আপনি আপনার রূপার চামচ এবং কৌটা আপনার সঙ্গে করে বাড়িতে নিয়ে যেতে পারবেন। দুবাইয়ের মানুষ পিৎজা খেতে অনেক ভালোবাসে, এমনকি এখানে পিৎজা ম্যাগনেটও লাগানো থাকে। আপনি হয়তো ভাবছেন পিৎজা ম্যাগনেট আবার কি? এটি এক ধরনের বাটন যেটি প্রেস করলে পিৎজা অটোমেটিক্যালি অর্ডার হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কারা কারা দুবাই যেতে চান কমেন্টে জানাবেন। দুবাইয়ে একসময়ে মোটা মানুষের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছিল। এ কারণে দুবাই সরকার একটি স্কিম লঞ্চ করেছিল। এই স্কিমে ওজন কমালে সরকার 2 গ্রাম স্বর্ণ পুরস্কার দিত। আপনি আজ অবধি এটিএম থেকে কেবল হয়তো ক্যাশ বের হতে দেখেছেন, কিন্তু দুবাইয়ে আপনি এটিএম মেশিন থেকে গোল্ড বার ও গোল্ড বিস্কিট কিনতে পারবেন। দুবাইয়ের সব স্থানই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো স্থানে বর্জ্য পদার্থ ফেললে আপনাকে এর জন্য বিপুল পরিমাণ অর্থ জরিমানা দিতে হবে। এখানকার রাস্তায় সব স্থানে ক্যামেরা লাগানো আছে, আপনি চাইলেও পুলিশের নজর থেকে বাঁচতে পারবেন না। এর পাশাপাশি এই দেশের যে কোনো স্থানে থুতু ফেলা নিষেধ। গত 14 বছর ধরে হামদান বি মোহাম্মদ আল মাখতুম দুবাইয়ের শাসনভার নিয়ে রেখেছে। বহু বছর ধরে তার পরিবারই দুবাইয়ের শাসনের দায়িত্বে ছিল। মোহাম্মদ রশিদ আল মাখতুম দুবাইকে এত চমৎকার বানানোর জন্য বিশেষ ভূমিকা পালন করেছে। বর্তমান সময়ে দুবাইয়ের শপিং মলকে পৃথিবীর সবচেয়ে লাক্সারিয়াস মল হিসেবে গণনা করা হয়। সারা পৃথিবীর মানুষই এখানে শপিং করতে আসে। এ কারণে এই দেশকে shopping capital of the Middle ইস্টও বলা হয়। যদিও সারা পৃথিবীতে রবিবারই ছুটি পালন করা হয়। এখন দুবাইয়ে সপ্তাহে 4.5 দিন কাজ করা হয়। জুমার দিন অর্ধদিবস কাজ করে কর্মীরা তাদের বাড়িতে যেতে পারে। বর্তমান সময়ে পৃথিবীতে কেবল একটি 7 স্টার হোটেল রয়েছে এবং সেটি দুবাইয়ে আছে। দুবাই আল আরব একমাত্র 7 স্টার হোটেল। বুর্জ খালিফার কারণে যেই হোটেলের ব্যাপারে অনেকে জানে না, এই হোটেল পুরোপুরি স্বর্ণ দিয়ে ঢাকা এবং এখানে এক রাত কাটানোর জন্য আপনাকে 15 লক্ষ পর্যন্ত খরচ করতে হতে পারে। রমজান মাসে এখানকার আইন আরও কঠোর হয়ে যায়। এখানে রমজান মাসে আপনি মুসলিম হন বা অমুসলিম, পাবলিক প্লেসে আপনি খাবার খেতে পারবেন না। এই আইন ভঙ্গ করলে আপনার জেল জরিমানাও হতে পারে। দুবাইয়ের রাস্তায় আপনি আপনার পার্টনারকে কিস করতে পারবেন না, যদিও এখানে হাত ধরে চলার ওপর কোনো বাধ্যবাধকতা নেই। এতক্ষণ তো দুবাইয়ের ভালো দিকগুলোর কথা বললাম, এখন দুবাইয়ের একটি কঠিন বাস্তবতার কথা বলা যাক। দুবাইকে এত সুন্দর বানানোর জন্য যেই শ্রমিকরা কাজ করেছে তাদের জীবন এখানে নরকের চেয়েও কোনো অংশেই কম নয়। প্রখর রোদের মধ্যেও তাদের দিয়ে 14 থেকে 16 ঘন্টা কাজ করানো হয়। যেখানে দুজন মানুষ থাকতে পারবে সেখানে কয়েক ডজন মানুষকে ঘুমাতে হয়। এই শ্রমিকরা চাইলেও তাদের দেশে ফেরত যেতে পারে না, কারণ বড় বড় বিল্ডার আর কন্ট্রাক্টররা তাদের পাসপোর্ট আটকে রাখে। এত পরিশ্রমের পরে শ্রমিকরা সময় মতো বেতনও পায় না। দুবাইয়ে কোনো ব্যক্তি যদি কোনো মহিলাকে রেপ করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এছাড়া কোনো পুরুষ বা মহিলা যদি বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয় তাহলে তাকেও মৃত্যুদণ্ড দেয়া হয়। এত প্রতিবন্ধকতার পরেও আপনি দুবাইয়ে এমন সব চমৎকার স্থানে ঘুরতে যেতে পারেন যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। দুবাই আসার পরে মানুষ সবার আগে বুর্জ খলিফায় ভ্রমণের কথা চিন্তা করে। এর মধ্যে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের রেস্টুরেন্ট এবং উঁচু স্থানের সুইমিং পুল রয়েছে। এছাড়া দুবাই ফ্রেম পৃথিবীর সবচেয়ে বড় ফটো ফ্রেম এবং এর মধ্যে একটি জাদুঘরও আছে। বন্ধুরা, যারা যারা দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করেছেন তাদের অভিজ্ঞতা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপলোডের সাথে সাথেই ভিডিও পেতে বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন।